আসসালামু আলাইকুম, welcome back to my channel. ঢাকার বাইরের জেলার বা শহরগুলোতে অনেক ব্যবসায়ী আছে, তাদের প্রয়োজনীয় পণ্য কেনার জন্য ঢাকার সম্মুখীন হতে হয়, কিন্তু কোথায় কোন পণ্যের পাইকারি বাজার তা না জানার কারণে অনেক ভোগান্তিতে পড়তে হয়। আর নতুন ব্যবসায়ীদের জন্য তা খুঁজে পাওয়ার অনেক কষ্টকর হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক ঢাকার কোথায় কি পণ্য পাওয়া যায় পাইকারি দামে। নাম্বার ওয়ান, চকবাজার। বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও পরিচিত মার্কেট হলো ঢাকা চকবাজার। চকবাজারের নাম শুনেনি বাংলাদেশের মধ্যে এরকম লোক খুবই কমই পাওয়া যাবে। এখানে দেশি বিদেশি কসমেটিক্স, জুয়েলারি, ফুড আইটেম, মুদি মনিহারি পণ্য, দেশি বিদেশি মশলা, বিদেশি সিগারেট, দেশি সিগারেট, খাতা কলম, কেমিক্যাল ইত্যাদি পাইকারি ও খুচরা পাওয়া যায়। নাম্বার টু, গুলিস্তান পাইকারি মার্কেট। ঢাকায় আসা যাওয়ার জন্য প্রথম এবং শেষ গন্তব্য হলো এই গুলিস্তান। এখানে দেশি বিদেশি সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য পাবেন এবং অফিসিয়াল, আনঅফিসিয়াল মোবাইল, মোবাইলের সরঞ্জাম এবং সার্ভিসিংয়ের সকল ধরনের পণ্য পাবেন। তাছাড়া আরও পাবেন জুতা, খেলনার সামগ্রী, খেলাধুলার সামগ্রী, বাচ্চাদের খেলনা, থ্রি পিস, শার্ট, প্যান্ট এবং পাঞ্জাবি পাইকারি ও খুচরা পাওয়া যায়। নাম্বার টু, নবাবপুর। ঢাকার গুলিস্তানের দক্ষিণ দিকেই অবস্থিত এই ইলেকট্রনিক্স পাইকারি মার্কেট। এখানে সকল ধরনের দেশি বিদেশি মেশিনারিজ, ইলেকট্রনিক্স যন্ত্রপাতি পাইকারি পাওয়া যায়। নাম্বার ফোর, পাটুয়াটুলী। গড়ির জগতে সবথেকে বড় পাইকারি মার্কেট হলো এই পাটুয়াটুলী। এখানে পাইকারি বিদেশি বিদেশি সকল ধরনের বাচ্চাদের, বড়দের সকল ধরনের ঘড়ি পাবেন এই পাটুয়াটুলিতে। তাছাড়া এখানে আরও পাবেন ইলেকট্রনিক পণ্য এবং চশমা সহ বিভিন্ন ধরনের আইটেম। নাম্বার ফাইভ, ইসলামপুর পাইকারি মার্কেট। ইসলামপুর পাইকারি মার্কেটের নাম শোনায় এরকম লোক খুবই খুবই কমই পাওয়া যাবে। এখানে সকল ধরনের দেশি বিদেশি জামা কাপড় পাওয়া যায় পাইকারি দামে। Number six, new market. New মার্কেটে যা পাবেন পাইকারি দামে বিভিন্ন ধরনের দেশি বিদেশি কসমেটিক্স, জামা কাপড়, তৈজসপত্র, আসবাবপত্র, একই ছাদের নিচে অনেক ধরনের পণ্য আছে এই নিউ মার্কেটে। এখানে পাইকারি এবং খুচরা বিক্রি করা হয় সকল ধরনের পণ্য। নাম্বার সেভেন, কারণ বাজার। কাঁচামালের জগতে সবথেকে বিখ্যাত হলো কারণ বাজার। ঢাকার আশেপাশে এক এলাকার এই ব্যবসায়ীরা কারণ বাজার থেকে পণ্য কিনে নিয়ে তাদের এলাকায় মাল বিক্রি করে এবং ঢাকার রাজধানীর মধ্যে সবথেকে সবথেকে কাঁচামালের জন্য বিখ্যাত হলো এই কারণ বাজার। তার পাশাপাশি এখানে ঢাকার রাজধানীর মধ্যে দ্বিতীয় স্থান হচ্ছে মশলা জগতে এই কারণ বাজার। এখানেও দেশি বিদেশি সকল ধরনের মশলা পাবেন পাইকারি দামে। নাম্বার এইট, বাংলা বাজার।
ঢাকা রাজধানীর মধ্যে সবচেয়ে বড় বইয়ের জগতে সবচেয়ে বড় পাইকারি বাজার হচ্ছে বাংলা বাজার। এখানে এমন কোনো বই নাই যে পাবেন না, সকল ধরনের বই এখানে পাওয়া যায় পাইকারি দামে। তাছাড়া এখানে বইয়ের প্রায় বারোশো থেকে তেরোশো দোকান রয়েছে। নাম্বার নাইন, ধোলাইখাল। এখানে পাবেন দেশি বিদেশি সব দেশি বিদেশি নতুন পুরাতন সকল ধরনের ইঞ্জিনের যন্ত্রপাতি, চেসিস, টায়ার, নাট, বল্টু ইত্যাদি পাইকারি দামে পাওয়া যায় এই ধোলাইখালে। গাড়ির এমন কোনো যন্ত্র অংশ নাই যে এই ধোলাইখালে পাবেন না। Thank you so much. আসসালামু আলাইকুম।